হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। কিছুদিন পরই 25শে ডিসেম্বর, তারপরে নতুন বছর। আর আমরা যারা, আমার মতো যারা বেকিং করতে ভালোবাসেন, মানে ঘরে বা কেক বানাতে ভালোবাসেন, আর কেক বানাতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে ট্রুটিফ্রুটি। আর আজকে সেই রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হচ্ছে ট্রুটিফ্রুটি রেসিপি। সেই ট্রুটিফ্রুটি বানাচ্ছি কি দিয়ে? পেঁপে দিয়ে। কাঁচা পেঁপেকে আমি ভালো করে ধুয়ে নিয়ে, এই দেখুন খোলা ছাড়িয়ে নিয়ে দুফালি করে নিয়েছি। এরপর চৌকো চৌকো শেপে কেটে নিয়েছি। চৌকো চৌকো, খুব বড় কাটবেন না, মিডিয়াম সাইজে। দেখুন এই রকম করে কেটে নেবেন। কেটে আমি ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছি। এটাকে এবার আমি 60% সিদ্ধ করব। তার জন্য একটা কড়া বা এরকম একটা জায়গার মধ্যে জল নেবেন, জলটা অতিরিক্ত নেবেন না। নিয়ে এবার লবণ দেবেন, কারণ লবণটা ভিতরে যাতে যায় সেই জন্য লবণটা দিয়ে দেবেন। এরপর আমি সিদ্ধ করব। আরেকটু জল দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে গেছে। দেখুন সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে জল ঝারিয়ে রেখে দিয়েছি। কীরকম সিদ্ধ হয়েছে দেখুন, এই রকম কিন্তু সিদ্ধ করতে হবে, পুরো কিন্তু গলিয়ে দিলে হবে না। এরপর আমি চিনির শিরার মধ্যে এটাকে আবার ফোটাবো, তো সেই জন্য 60% সিদ্ধ করেছি। এক বাটি চিনির মধ্যে এক বাটি জল দিয়ে ওই পেঁপেগুলো আবার দিয়ে দিলাম। কেন বলুন তো আগে সিদ্ধ করে নিলাম, কারণ চিনির রসে তো বেশি এমন মানে ভালো করে তো সিদ্ধ করতে হবে, সেই জন্য 60% আগে সিদ্ধ করে নিলাম। তারপরে বাকি 40% আপনি পরে সিদ্ধ করবেন। এটা চিনির রসের মধ্যেই হয়ে যাবে। তবে পেঁপে জিনিস তো একটু শক্ত থাকে, সেজন্যই আমরা আগে থেকে 60% সিদ্ধ করে নেব। এরপর দেখুন আমি এক বাটি চিনি আর এক বাটি জল দিয়েছি, কারণ যাতে চিনির রসটা ভিতরে যায়। এরপর আবারও এক বাটি চিনি দেবো, একের সঙ্গে দিলাম না, কারণ এটা যেটা দিলাম তার মধ্যে আর জল দেবো না, কারণ এই আঠালো ভাবটা আনার জন্যই আমি ডবল করে চিনি দিলাম। আর প্রথমবারে যে চিনিটা দিলাম তার ফলে জল আর চিনি সম পরিমাণে দিলাম, কারণ রসটা যাতে ভিতরে অ্যাবজর্ব করে, ভিতরে রস না গেলে মিষ্টি ভাবটা আসবে না টুটি ফুটির মধ্যে, সেই জন্য। আর এখানে দেখুন এইবারে লো টু মিডিয়াম আছে, এইভাবে হালকা হাতে নাড়াচাড়া করবেন, বেশি নাড়াচাড়া করতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে, গলে যেতে পারে। এরপরে দেখুন এই রকম একেবারে শুকনো হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে নেবেন, একটা থালার মধ্যে নামিয়ে নেবেন। আর এটাকে তিনটে সেপারেটভাবে ভাগ করে করতে হবে, কারণ ট্রুটিফ্রুটি মানে কালারিং হবে, কালারিং না হলে বেশ ভালো লাগে না। আর এই ট্রুটিফ্রুটি বাচ্চাদের কিন্তু খুব প্রিয়, কেকের মধ্যে ট্রুটিফ্রুটি থাকলে কিন্তু ওরা খুবই পছন্দ করে। আর এই যে বিভিন্ন কালার আমি দিয়ে দিলাম, রেড, গ্রিন আর ইয়েলো কালার। আর এই রকম কালারগুলো দিলে দেখুন দেখতে আরও সুন্দর লাগে। আর এই কালার কোথায় পাবেন? ভালো বেকারি শপে আপনারা কিন্তু ভালো মানের ফুড কালার পেয়ে যাবেন। আর এই রকম কালার দেবেন, কোনো অসুবিধা নেই, ভালো একটু কোয়ালিটি দিলে কিন্তু কোনো সমস্যা হবে না। এরপর এই অতিরিক্ত ফুড কালার যেটা আছে সেটাকে আপনারা টিস্যু দিয়ে মুছে দিতে পারেন, কারণ অতিরিক্ত ফুড কালার আমাদের দরকার নেই। যেটুকু মানে অতিরিক্তটা অ্যাবজর্ব করে নিল টিস্যু পেপার। এরপরে দেখুন ট্রুটিফ্রুটি আমাদের রেডি। তাহলে আর বন্ধুরা এইভাবে ট্রুটিফ্রুটি বানিয়ে ফেলুন, আর বেশি দিন বাকি নেই। তাই যারা যারা কেক বানাতে ভালোবাসেন ঘরোয়াভাবে, তারা কিন্তু অবশ্যই এইভাবে ট্রুটিফ্রুটি বানিয়ে ফেলুন।